আসসালামু আলাইকুম। ইমনের সমাজের মধ্যে অসংখ্য লোক আছে বাপের ঋণ না ভাঙ্গা চল্লিশ খাওয়ায়, গোষ্ঠী শুদ্ধ মানুষের দেয় দাওয়াত দেয়, বাড়াতে দাওয়াত দেয়, আইরি খাওয়া খাওয়া লাগিয়া। তো আমার কথা হইলো কোনটা, চল্লিশা খাওয়াইয়া বাপের মাগ ফিরত কামনা করে, এইটা কামনা না কইরা কেমনে বাপের কয়বারের তেনে ঋণের তেনে মুক্তি করবো সেই চিন্তা ভাবনা করেন। সবাই ভালো থাকবেন।
সালাম আলাইকুম ভাই, ভালো নেই
ওয়ালাইকুম আসসালাম। ভালোই ভালোই আছ
আছি ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে।
তো? তোর বাপ মরছে আজগা ছ মাস, তারিখ দিছিলি যে লাশ মাটি দিয়া গিয়ে বাটিয়া দিয়া লাবি। তো ছ মাস লাগায় তুই তোর বাপের কয়বারের মধ্যে টিয়ার লাগিয়া জুলাই রাখছ। তোর বাপে হজ করে আইছে, তোর বাপের নাম ডাক আছে, তোর বাপে তো কোনো অন্যায় করে নাই, তোর বাপে হজ করছে, জাকাত ফেতরা মানুষের দান দক্ষিণা অনেক করছে, কিন্তু তোর বাপের নামে কেউ একটা রিপোর্ট দিয়াত না। তোর বাপ তো বালা আছিল। তো তোর বাপে দে ব্যবসা বাণিজ্য করছে আমার বাবার লগে, আমার বাবা কবেই মরে গেছে গা। তো তোর বাবার তেনে আমরা নয় লাখ টাকা পাই। তো তই তোরা যে কইলি বাইরা মিললা যে ফেসটা ভাঙ্গে দিবি, তো ফেসটা আজ তখন তো ভাঙলি না, কি কারণটা কি দিয়া,
ঠিক হয়ে কইছেন, বাপ মরছে ছয় মাস হয়েছে, এটাও ঠিক। টেয়ারা যে কেড়ে দিতে না, এইটা তো আপনি জানেন না।
কি লেগা?
সংসার ভাই হয়েছে পাঁচটা, আমি হয়েছি সবচেয়ে বড়।
হ্যাঁ হ্যাঁ
অনেক আমার এই চার ভাইয়ে আমার লগে মিলে না।
হ্যাঁ,
আমনে গো টেয়ার ফেস আমি রাখলাম, নইলে আমার কথা শুনেন, আমার কথা শুনা লন, শুনেন শুনা লন না, আপনি কইতাছেন শুনেন।
আমার কথা হন, আর চুপ কর। না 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 কথা হন, না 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 তোর কথা হওয়ার সময় নাই। অনেক তোরা বাইরা মিল মনো না মিল, তোরা বাই বোনে মিল মনো না মিল। অনেক আমার কথা হইলো কোনটা, অনেক আমরা কি তোর কথা টিয়া ফানা কিনা, টিয়া ফানা না?
কি পানা
আচ্ছা, তো টিয়া যদি ফানা হই তাইলে তোরা কি তোর বাপের সম্পদ কি বুক করে খাস না?
সম্পদ ভোগ করে খাই দেখি ওই তো বাইরা এই এই সম্পদটাকে আমি একলা খাই।
না না, এটাই তো কইলাম, অনেক তোর বাইরে ঘরে কেমনে ধরন লাগবো। অনেক রাস্তাঘাটের মাঝে যদি দৈরা বই তোর তোকে বলে মান সম্মান যাইব গা। অনেক আমার কথা হইলো কোনটা, তুই যখন বড় ভাই তোর দ্বারাই মেসেজটা তুই দিয়া দে তোর সেই ভাইয়ে ঘরে, তো ঘরে পনেরো দিনের সময় দিলাম, পনেরো দিনের ভিত্তে তোরা তোর বাপের ঋণ তোরা ভাঙ্গা দিবি। যে সম্ভালা তোরা ফার্স্ট বাইয়ে মিললা, ফার্স্ট বাইয়ে মিললা মনে কর খাটটা সামনে লইয়া মুখটা সরান্দা কইছিলি যে আমরা আমাদের বাবার আত্মার শান্তির জন্য আমরা আমার বাবার ঋণ আমরা ফার্স্ট বাই মিললে ভেঙে দিমু, তো বাঙ্গস না করে। হিয়ার পরে তোর মা কইছে আঙ্গরে বাইক গিয়া চিন্তা করেন না, আমার জামাইও খারাপ আছিল না, আমার ফুলারা বালা মানুষ, আমরা ঋণ ভেঙে দিমু। অনেক তো আজকে পর্যন্ত তোরা ঋণটা ভাঙলি না। অনেক আঙ্গ হিসাব হইলো তোর বাপের ঋণ না ভাঙ্গিয়া তোরা বলে চল্লিশটা খাওয়াস, তোরা তোরা চল্লিশটা খাওয়াস, গোষ্ঠীর মানুষ ফারাকের মানুষ সব মানুষ দাওয়াত দা খাওয়াইলি, তিনশো জন লোক লোক খাওয়াইলি, তিনশো জন লোক না খাওয়াইয়া তোর বাবার মা ফিরত কামনা না কইরা তুই আঙ্গ ঋণটা ভেঙে দিলি না? এই চুপ কর, কথা কবি না। তোরা যে কত নম্বর টেট না, তোরা কি বুঝছ যে চল্লিশটা খাওয়াইয়া মাইনসের রেন না দিয়া সাইরালামু? হন একটা কথা কয়ে দেই, তোর বাপের তোর বাপের দ্বারা এই সমাজের মধ্যে কেউ একটা কষ্ট পাইছে না, আর তোরা ভোলারা তগ দ্বারা এই সমাজের লোকেরা অনেক কষ্ট পাই পাইতেছে। তোরা ইচ্ছা করে তোর বাপেরে কবরের মাঝে তোরা ঝুলাই রাখত কে লেগিয়া?
কথা শুনেন, একবারও সুযোগ দেন না আমি একটা কথা কনের লেগে, তাহলে আমনই কইতাছেন আমার সাইডটা বাইরে আমি একখানো করতারি না, আমার বাপের সম্পত্তি আছে না, সব তুই তো খায়, তো আমার বাপের রেন্ডা কি আমার একলা বোঝা?
হ্যাঁ ক, হ্যাঁ। হ্যাঁ ক, হ্যাঁ আছে, হ্যাঁ আছে, হ্যাঁ ফোলার মতো ফোলা হইলে, যদি ফোলার মতো ফোলা হয় তাহলে এক ফোলাই যথেষ্ট। তুই তোর বাপের রেন ভেঙে তুই তোর হে ব্যাগ দিকে তো তুই খাই দশ কে লেগা? বাপের সম্পদ সকল তুই খাইবো, এই করবো সেই করবো, তুই না তোর বাপের বড় সন্তান বলে তো তুই বাঙ্গস না করে?
আমি বাঙ্গি না কে আমার তো
এইটা কইস না তো আমার কথা হন, আমার ছবি না বুঝাইস না, আমার কিতাব বুঝাইস না, তোরা বাইরা বোনেরা মিল না ছিল না এইটা কইস না। তোরা যদি মনে কর যে হন এই দুনিয়ার তেনে সম্পদ কেউ কবরে নিত না, তোরা যদি মনে করে থাকস তোর বাপের ঋণ ভাঙতি না, আজীবন তোর বাপে রোজা নামাজ যা করছে এগুলি সব বৃথা। এটা জানস সম্পদের সোয়াব যেটা তোকে বাবার তো টিয়া ভানা, অবশ্যই এই টিয়া হাইসরে মানুষ ইনশাল্লাহ ভামু। তবে একটা কথা মনে রাখিস, তোর একটা কথা কয়ে থুয়া যায়, তুই যখন সংসারের বড় বলা তোর বাইরে ঘরে একত্রে মিল কেমনে করবি না করবি সেগুলি জানি না, তবে ইচ্ছা থাকলে বাপের ঋণ ভাঙ্গা হয় এটা আমি জানি। তোরা ইচ্ছা করে ওই তোর বাপ চুপ কর, তুই কথা করছা, ইচ্ছা করে ওই তোরা তোর বাপের ঋণ তোরা ভাঙ্গস না, এইটা আমার আর বুঝাইস না।
ভাই আমারে আমার একটা সপ্তাহ সময় দেন, আমি হ্যাঁ লগে মিল করে আপনার ঋণ দিয়ে দিন দিয়া দিন
হ্যাঁ ও ঠিক আছে, ঠিক আছে, দিলাম দা, দিলাম দা, আচ্ছা।
দিয়া দিন।